হাদিসের রাবী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া যাকাতা, তোমরা যাকাত দাও, তোমরা যাকাত দাও, আর তুমি যাকাত দিচ্ছ না, তাহলে আল্লাহর আইনকে ভেঙে চুরচুর চুরচুর করে দিয়েছো, তুমি চুরচুর করে দিয়েছো। আল্লাহ তার আইনটা কি রেখেছেন? আপনি যখন আপনি কামারের বাড়িতে গেছেন, আর কামারের বাড়িতে দেখবেন ওখানে একটা হাফার আছে, ওখানে আপনি যখন হাইসা পাজাতে যান, কায়দা পাজাতে চান, ছুরি পাজাতে চান, ওই হাফারের মধ্যে ভরে দেয়, আর এই মতন করে টানে, আগুনটি যখন গদ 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 করে, ওখান থেকে যখন আপনার ওই লোহাটা বের করে, তখন লাল গিরি হয়ে যায়, আগুনের মতন রং আকার করে। তেমনই তেমনই আপনার কাছে ওই আপনার অর্থগুলো, আপনার গয়নাগুলো, ওই আর আপনার এই এতটুকু সমর্থ গয়না, এতটুকু গয়না আছে, আর গয়নাটুকু যাকাত দাও না, তখন ওই গয়নাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এক টিপের মতন করে ছেঁকে দিবে। কত দিনটা বড় হবে? 50,000 বছর, 50,000 বছর যত দিন, সেই দিনটা হবে এত দিন, এত দিন, এত বড়। বন্ধুরে আমার, ওকে দিতে থাকবে, এর দিতে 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 আবার যখন ঠান্ডা হয়ে যাবে, আবার ও গরমানো হবে, তাকে এই মতন করে ছেঁকে দিতে থাকবে, এই মতন করে দিতে থাকবে, তাকে আর ফাইসালা হয়ে গেল, তার ফাইসালা হয়ে গেল, এই লোকটির হিসাব নিকাশ হয়ে গেল, একে হয় জাহান্নামে দিবে, না হলে তাকে জান্নাতে দিবে। তারপরেও আপনার অর্থগুলি, আপনার টাকাগুলি, আপনার পয়সাগুলি যদি আপনি যাকাত প্রদান না করেন, আপনাকে দেখেছেন যখন বাইদারা সাপ খেলাতে আসে, দেখেন এক গ্লাস সাপ থাকে, তার দুই দিকে মুখ থাকে, বেড়ি বেঁধে দেয়, বেড়ি বেঁধে দেয়, তেমনই আপনার অর্থগুলো গলায় বেড়ি বেঁধে দিবে, ওর কপালে একটা কালো চিহ্ন থাকবে, আপনাকে ছোবল মারবে আর বলবে, এটা আমি তোমার টাকা, এটা আমি তোমার টাকা, এটা আমি তোমার পয়সা, এটা আমার তোমার অর্থ, এটা আমি তোমারই, এটা আমি তোমারই। কেন, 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 কেন? বন্ধুরে আমার, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মেয়ে, আপনার ছেলে আপনাকে গাফেল বানিয়ে দিয়েছে, আপনাকে অলস বানিয়ে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ শোনো, তোমার টাকা, তোমার পয়সা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার অর্থ, তোমার প্রপার্টি, তোমার যতগুলো আছে, তোমাকে যেন আল্লাহর ইবাদত থেকে গাফেল না বানিয়ে দেয়।